অক্টোবর মাস শুরু হয়েছে, আমাদের বারোমাসি আম গাছে এখন অনেকগুলো আম আছে। আমের সিজনে আম দেওয়া শেষে আবার নতুন করে মুকুল এসে দেখেন কত আম ধরেছে। তো আজকে আমরা কিছু আম পারবো পাকার জন্য। সবাই যেহেতু বাড়িতে এসেছে, আমগুলো দেখেন কত সুন্দর আম। এটি মূলত কাটিমন জাত।
এই আমটা পাকছে।
তো আপনারাও চাইলে সবাই ছাদ বাগানে এরকম আমের গাছ লাগাতে পারেন, তাহলে বছরে আমের সিজন ছাড়া সময়টুকুতেও আম খেতে পারবেন। ধন্যবাদ।
এখানে দুইটা আছে, দুইটার থেকে একটা পাই। এটা ভালো।
এটা না, পরেরটা, ওইটা।
এটা এই আমটা
এত যে একবারে পাকা
সমস্যা, সবাই বাসায় আসছে।
বাইরে যাইতো গাড়িতে এলে। ওই তিনটার থেকে একটা কালা যা, ওই যে
আর তিনটে একসাথে আছে এখানে, তিনটে একসাথে না যদিও,
সামনে, হ্যাঁ ওইটা, এইটা না, আম এতদিন আর বড় হবো না, এটা সব এখন পেকে যাচ্ছে।
দেখি আর একটু বড় হইতো কিনা। এটা পারি
এইটা না, ওই কালা যা পাক, ওইটা পয়সা যাবো।
কালোটাই
হ্যাঁ ওটা হয়েছে, আর দরকার নাই। আরেকটা পারলে ওই পিছনে বড় যা, ওই যে একদম বড় যা পেছনে, একদম লাস্টে আম যা।
আপনার কোনটা পিছনের বড় না, এই যে সামনের বড়টা দেখ, এই যে তোর হাতের সামনে, এই যে এটা না, এটা।
এই যে এইটা অনেক বড়, এই যে এইটা, এইটা থাক, ভিতরের আম তো আর বাইরে যাব না।
আচ্ছা আচ্ছা, আবার লাগবে
ওই আমটা পারলে পারা যায়। এ পারে আলাইলাম, আর দরকার নাই, এই দিয়ে পাকু। কাঁচা খাইলে একটা খাক।
না না, অনেক টক। ছাদ বাগানের
এখনো অনেক আম আছে গাছে।
১ অক্টোবর ২০২৫ পাঁচটা পাড়া হলো।
অক্টোবর মাস, অক্টোবর মাসে অনেক আম।
এটা পাকলে হলুদ হয়ে যাবে কালার। ২-৩ দিন রাখলে এটা
নতুন 12 মাসে একটা কামরাঙ্গা গাছ আনা হয়েছে।